বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট বলতে গেলে তিনটে থেকে সাড়ে তিনটের সময় খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তাই তো মামন? আর খাওয়া দাওয়ার পরেই দেখতে পাচ্ছি এখানে বাবা জাল দিতে লাগলো ধান সিদ্ধ করার জন্যে, কেননা পুরনো ধান কিছু ছিল আর এখন তো নতুন ধান উঠবে এবার, আর কাটতেও শুরু করে দিয়েছি। এটা হচ্ছে পুরনো ধান, খরা ধান ছিল, তো এই ধানগুলো এখন ভাতের চাল মা করে দেবে আর কি। আর ওইখানে মামন বাসন ধুতে যাচ্ছে, ভাত খাওয়ার বাসন।
হ্যালো বন্ধুরা, যেমন চারা লাগাচ্ছি, গোলাপ ফুলের চারা।
কই গোলাপ ফুলের চারা?
ও দেখো, হ্যাঁ,
আর তুমি লাগাবে গোলাপ ফুলের চারাগুলো? ঠিক আছে। আর একটা টপ কই?
আর একটু তো ভাই নিয়ে
ভাইয়ের কাছে নিয়ে এসে ভেঙে দেবে বাবু। মামন চারটা এখনো বাজিনি, অন্ধকার অন্ধকার লাগছিল, মনে হচ্ছে সন্ধে লেগে গেল। তাহলে সাড়ে তিনটা পৌনে চারটা বাজছে, তাই মনে হচ্ছে অন্ধকার অন্ধকার। আর এটা হচ্ছে ভাতের চাল হবে আর কি, এটা কালকে ভাপিয়েছিল, আজকে সিদ্ধ করছে। আর ওইখানে ভাইরা আছে, ভাইরা ধান তুলছে আর কি, মানে কালকে ভাপানো ছিল, সিদ্ধ করা ছিল, ওইটা রোদে দিয়েছিলাম, তোমরা দেখে থাকবে ভিডিওতে। সেই সকালবেলাতে তুলে দিয়েছিলাম, আজকে যত রোদ পেলে আবার ভাইরা জড়ো করে দিচ্ছে, আবার কালকে দিতে হবে। কি নিবি এলে? আমি ছুড়ে দিচ্ছি, ক্যাচ।
একটু রাখি
অল্প করে বাস, আর লয় আর লয়, ওটাতে ভরে দাও, ওইটাতে ভরে দাও, হয়ে গেছে, আর ভরতে হবে না, বাস বাস বাস, এটাতে ভরো, এটাতে ভরো। নিয়ে চলো আবার সার মাটি দেবো ওখানে, গোলাপ ফুলের চারিগুলো লাগিয়ে দেবো গা।
দাঁড়াও, সব পুতুল কোথায়? ওঠ।
আর এদিকে মা গরুকে এখন খেতে দিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ জেওয়ালি ফেওয়ালি সব। সূর্য ডুবে গেল,
হয়ে গেল তো, হয়ে গেল আজকে বাসন ধুতে।
বেশি জল ঘেটো না। ভাত খাওয়ার পরেই তোমার ধুয়ে দেওয়া হতো লাই।
হতো কিন্তু বাবু কাঁদছিল যে
বাবুকে ঘুম পাড়াইলে? ও,
ঘুম পাড়াইলাম।
কেননা তোমার এখন বেশি জল ঘাঁটলে চলবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি এই করে নাও। আর গোলাপ ফুলের চারাগুলো লাগাবে এসো। ওই দেখো মাহিতে হতে দুজনে কি করছে, দেখো গোলাপ ফুলের চারাগুলোকে নিয়ে। এ বাবু কাঁটা আছে মা, লেগে যাবে, হাতে লেগে যাবে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ওরা গোলাপ ফুলের চারা গাছ লাগিয়েছে, লাগাচ্ছে।
ওইটা আলাদা না চাটিলা ধান ওইদিকে
কেননা আজকে তো আজকে হাট বার ছিল, সেখান থেকে আর কি কিনে নেওয়া হয়েছে।
ভালো করে দেখ, কাছে দেখ, ওই ওটা মিশাই না সঙ্গে,
শোনো মা,
ওইটা আলাদা ধান, ওইটা মিশাই না।
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের গাছ খুব পছন্দ হয়, যে কোনো গাছ। আর মায়ের মায়ের সব থেকে বেশি পছন্দ হচ্ছে মায়ের, কেননা এগুলো হচ্ছে সৌন্দর্য গাছ, দেখতে ভালো লাগে, তাই না মামা? তো ওই জন্যই মা বললো যে ফুলের চারা নিয়ে আসিস কেন, তো অন্য চারা পেলাম না ফুলের চারা, তো আজকে এইগুলো পেয়েছি।
অবশ্যই খুব সুন্দর
আর গাঁদা ফুলের চারা পেয়েছি, ওইগুলো ওই নিচে বসিয়েছি আর কি।
ও মা, মা দেখো এইটুকু বেরোচ্ছে,
মা। হুম,
নিয়ে এসে এনেছি সেই সকালবেলাতে, তো তারপরে তো মাঠেই ছিলাম, ধান কাটা চলছে এখন।
কত টুকু টুকু।
তারপরে এখন দেখছি যে এবার রোদ চলে গিয়েছে, ওই জন্য বসাতে রয়েছি। ওই যে মা আছে, ওই দেখো মা দেখতে পাচ্ছ, মায়ের পছন্দ এগুলো সব। বাবা আর এক ঘড়ি নিয়ে এসে যাও, জল নিয়ে এসো।
দাও মা, তো মা আমার সঙ্গে।
আর গাঁদা ফুলের চারাগুলো দেখিয়ে দিয়েছো একবার, মা লাগিয়েছে।
আমাদের প্রতি বছরই এখানেই লাগায় গাঁদা ফুলের চারা। এই যে লাগিয়েছে গোটায় সারি সারি পুকুরের ধারে।
মাহি তাহলে গোলাপ ফুলের চারাগুলো রাখা হয়ে গেল? হ্যাঁ ওইখানে রেখে দিলাম লাই চারাগুলোকে, ওই ও চারাগুলো
আমি দেখিনি, দাও
ওই দেখো আমি দেখিয়ে দিয়েছি বন্ধুদেরকে, সবাইকে দেখিয়ে দিয়েছি, ওইখানে রেখে দিয়েছি। তাহলে তোমার ওই তো তাহলে শিশিরটা পড়বে, বেশ ভালো হয়ে যাবে লাই।
পাপা, আমি একটা ছবি তুলি।
দাঁড়াও বাবু, ধারে এসো না, ওইদিকে যাও, ওইদিকে যাও, ধারে আসবে না। আবার ভাবে আমার ধান না এখানে সিদ্ধ হয়ে যাবে, আর দেবে না।
আর একবার দেখতে হবে তো দেখি।
হুম
ভালো।
ওই যে মাই দিকে তো বাড়ির দিকে তো
খ্যার জাল দিলে তো আঁকা তো ঢিপবেই, সে আগেকার মতো যদি জ্বালানি ফালানি কাটা হয় তাহলে তো হবে, কিন্তু জ্বালানিটা নাই।
বাড়ির দিকে
কোথায়? ওইখানে? হ্যাঁ সরানো ওইগুলো লাই না, কেটে ফেলে দিলে হয় তখন তখন বুঝা মাথায় কোনো চলে আসা হবে। এ বাবু ওইখান থেকে পারবে না তুমি, ভেঙে যাবে।
কালকে দিবি।
রাস্তা ধারে সরপেতল করে তাহলে কেটে যেতে হবে, দুদিন তাহলে শুকোবে, তারপর তুমি নিয়ে চলে আসবে মাথায় করে।
ও শহর পেতাল কাটতে না, আমাদের ওই কবারে ওই ইন্ডিয়ার মতন সেই ঘাস গলা নাই,
হ্যাঁ তা হবে, বড় বড় ওইগুলো।
বাবুই খাই না, বাবুই মতন।
হ্যাঁ
সেই ঝিটকে ধরে ধান জল নাই নাকি?
আগড়া নাকি এগুলো? তো সাংঘাতিক আগড়া তো।
মেশিনে ঝরা তাও।
সেই মেশিনে কেটেছিলাম ওই ধানগুলা, তাও এত আগড়া হয়ে গেল,
এই হলো মোটামুটি
কাজ কমপ্লিট।
হলো।
হুম, চলো আমিও যাই তাহলে এবার
কোথায়?
মুর্শিদাবাদ আর বীরভূম বর্ডারে, কেন আমাদের নেট চলে না না চার দিন থেকে নেট বন্ধ, এবার আমাকে তো যেতেই হবে না, নাহলে দুদিন থেকে তো বুঝতেই পারছো
যা বেরিয়ে।
নাকি মা? বলছি আমাকে আবার বীরভূম আর মুর্শিদাবাদের বর্ডারে যেতে হবে মোবাইল নেটের জন্যে। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিও দেখলে যে আমাদের খাওয়া দাওয়াতে এমনিতে তিনটে থেকে সাড়ে তিনটের সময় হয়, তার কারণ মাঠে ঘাটে কাজ চলছে এখন ধান কাটা, ওই জন্যেই। তো পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।